তোমরা দেখতে চলেছো Aktarul Star Bengali Channel. তো এই চ্যানেলে আজকে ভূগোল প্রশ্নের সমাধান দেওয়া হচ্ছে। এক দশমিক একের উত্তরটা হবে রাগি, এক দশমিক দুইয়ের উত্তরটা হবে ঘুষুড়ি, এক দশমিক তিনের যে উত্তরটা আছে সেটা হবে এনএইচ টু, এক দশমিক চারের উত্তরটা হবে ন্যাটমো, এক দশমিক পাঁচেরটা উত্তরটা হবে বানডাকা, এক দশমিক ছয়ের উত্তরটা হবে পলিথিন, এক দশমিক সাতের উত্তরটা হবে লাক্ষাদ্বীপ, এক দশমিক আটের উত্তরটা হবে ব্রহ্মপুত্র, এক দশমিক নয়ের উত্তরটা হবে পাইন, তারপরে এক দশমিক দশ, এক দশমিক দশেরটা হবে পুঞ্জিত ক্ষয়, এক দশমিক এগারো উত্তরটা হবে মিসিসিপি মিশরি, এক দশমিক বারো উত্তর হবে পৃথিবীর আবর্তন, এক দশমিক তেরোটা হবে শিশির, এক দশমিক চোদ্দোটা হবে হ্যারিকেন। এবার আসছি আমরা শুদ্ধ অশুদ্ধ। প্রথম যে আছে দুই দশমিক এক দশমিক একেরটা হবে মিথ্যা, তারপরেরটা হবে তারপরেরটা হবে সত্য, তারপরেরটা সত্য, তারপরেরটা মিথ্যা হবে, তারপরেরটা মিথ্যা হবে দুই দশমিক পাঁচ, দুই দশমিক দুই দশমিক এক দশমিক ছয় এই উত্তরটা হবে সত্য, দুই দশমিক এক দশমিক সাত এটা মিথ্যা হবে। এবার আসছি আমরা শূন্যস্থান পূরণ, যে কোনো ছয়টি প্রশ্ন উত্তর দাও। প্রথমটার উত্তর হবে আধি, দ্বিতীয়টার উত্তর হবে পিক্সেল, তৃতীয়টার উত্তর হবে পেরিজি, চতুর্থটার উত্তর হবে তেজস্ক্রিয় বজ্র, তারপরে ষষ্ঠটার উত্তর হবে ক্যারা ষষ্ঠটার উত্তর হবে ব্যারোমিটার, তারপরে সপ্তমটার উত্তর হবে বহির্জাত প্রক্রিয়া। এবার আসছে আমরা যে কোনো ছয়টি প্রশ্ন উত্তর দাও। প্রথমটা হবে উষ্ণ উপসাগরীয় স্রোত, তারপরে হবে সিন্ধু নদী, তারপরেরটা আছে ঝুম চাষ, তারপরে ধান, তারপরে একটা দশ লক্ষ, তারপরে ভূবৈচিত্র্য মানচিত্রে আরএফ যখন এক এক লক্ষ পঞ্চাশ হাজার তখন মেট্রিক স্কেল এক সেমিতে পাঁচশো মিটার, তারপরে হবে পলল শঙ্কু, তারপরে একটা আছে সমবর্ষণ রেখা, বাম দিক ডান দিক মিলিয়ে নাও। লাদাখ, লাদাখটা হবে খরদুংলা, কান্ডালা হবে করমুক্তকর বন্দর, ভিলাইটা হবে লোহা ইস্পাত শিল্প, আর রাজস্থান হবে লুনি। তো আমরা এর আগে ভিডিওগুলো দেওয়া হয়নি, সময় সেরকম ছিল না। এরপরে যে পরীক্ষাগুলো হবে চেষ্টা করব সমস্ত ভিডিওগুলো দেওয়ার। তো তোমরা এই ধরনের ভিডিও এবং এই ইসে এই চ্যানেলে আরও অন্যান্য বিষয়েরও ভিডিও দেওয়া হয়, মূলত বাংলা বিষয়ের উপরে। তো যদি এরকম ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে এবং প্রচুর পরিমাণে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর এই প্রশ্ন দেখে কার কতটা ঠিক হচ্ছে সেটা একটু কমেন্ট বক্সে জানিও।